বন্ধুরা, আজ আমি রাজকীয় স্বাদে পায়েস বানানোর জন্য প্রথমে 1 লিটার দুধকে ভালো করে ঘন করে ফুটিয়ে নিয়েছি। এরপর হাফ কাপ মতো গুঁড়ো দুধে যোগ করে দিচ্ছি গরম দুধ। গরম দুধ দিয়ে গুঁড়ো দুধকে ভালোভাবে আমি মিক্সড করে রেখে দেব। এই দুধ আমি পরে পায়েসে অ্যাড করব। এরপর আমি বাটিতে নিয়ে নিয়েছি 50 গ্রাম মতো গোবিন্দভোগ চাল। আমি চালকে ধুইনি, আপনারা চাইলে ধুতেও পারেন, তবে বেশি ধুলে গোবিন্দভোগ চালের গন্ধটা, সুন্দর গন্ধটা চলে যায়। 1 চামচ মতো দেশি ঘি চালের সঙ্গে ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। এইভাবে ঘি মিক্সড করে গরম দুধে দিলে দুধে চাল দেওয়া মাত্রই দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। এইভাবে আপনারা করবেন। চাল অ্যাড করে আমি দুধের সঙ্গে চালকে ভালো করে মিক্স করে দিচ্ছি। সাইডে লেগে থাকা দুধকেও আমি পায়েসের সঙ্গে মিক্সড করে দিচ্ছি। এইভাবে করলে, মিক্সড করে করলে পায়েসের স্বাদ ভালো আসে। চাল আমার এখানে 80% প্রায় সেদ্ধ হয়ে গেছে। দেখুন পায়েস ঘন হয়ে এসছে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি আগে থেকে মিক্সড করা গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ অ্যাড করে ভালো করে আমি আবারও ভালো করে পায়েসের সঙ্গে মিক্সড করে দেবো। দিয়ে দিচ্ছি 10 মিনিট ধরে ভেজানো কাজু ও কিশমিশ। কাজু ও কিশমিশ আমি দুধে দিয়ে, পায়েসে দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে আরও 10 মিনিট মতো ফুটিয়ে লো ফ্লেমে তার উপর ছড়িয়ে দিচ্ছি থেতো করা এলাচ। এলাচ দিয়ে ভালো করে মিক্সড করে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সবশেষে চিনি। চিনি সবার শেষেই অ্যাড করতে হবে। চিনি অ্যাড করলে দেখুন আমার পায়েসটা আরেকটু পাতলা হয়ে যাবে। একটা ফ্রাইং প্যানে ঘি দিয়ে আমি কিছু কাজু ও কিশমিশকে ভেজে নিচ্ছি গার্নিশ করার জন্য। এবারে আমি পায়েসকে মিনিট 10 সময় ধরে ঠান্ডা করে সার্ভ করে নিচ্ছি। ওপরে ছড়িয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু ও কিশমিশ। কয়েকটা স্যাফরন দিয়ে আমি এটা ডেকোরেট করেছি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার।